আসসালামু আলাইকুম, JK Learning Academy তে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে কি শিখবো আমরা কিন্তু চিত্র দেখে সহজে বুঝতেই পারছি যে আজকের ভিডিওতে শিখবো হচ্ছে আমরা পৃথিবীর পর্বতমালা। হুম কোন কোন পর্বত কোন কোন দেশ বা মহাদেশে অবস্থিত, এই সব কিছু আমরা একটা ভিডিওতে শেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রথমেই আমি যদি একটা কথা বলি, সেটা হচ্ছে পাহাড় এবং পর্বত, এই দুইটা কিন্তু ভিন্ন জিনিস। পাহাড়ের সর্বোচ্চ উচ্চতা হতে পারে ছয় হাজার মিটার, আর ছয় হাজার মিটারের উপরে যে উচ্চতা বিশিষ্ট পাহাড়গুলো সেগুলোকে বলা হয় পর্বত। আর পর্বত আর পর্বতমালা কিন্তু একই কথা নয়। হুম পর্বতমালা হচ্ছে অনেকগুলো পর্বত যদি একসাথে থাকে, সারি সারি ভাবে এরকমভাবে থাকলে এটাকে বলা হয় পর্বতমালা। আর সর্বোচ্চ পর্বত বা পর্বত শৃঙ্গ যেটাকে বলি সেটা হচ্ছে একটা পর্বত হতে পারে। যেরকম হিমালয় হচ্ছে পর্বতমালা, হিমালয় হচ্ছে অনেকগুলা পর্বত মিলে হচ্ছে হিমালয় পর্বতমালাটা হয়েছে। কিন্তু এই হিমালয়ের মধ্যে সর্বোচ্চ পর্বত বা সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে মাউন্ট এভারেস্ট। ঠিক আছে, তাহলে এই হচ্ছে পর্বত, পর্বতমালা এবং পাহাড়ের মধ্যে পার্থক্য। এখন প্রথমেই আমরা যদি দেখি এই যে এশিয়া মহাদেশ, আমরা কিন্তু গত ভিডিওতে এশিয়া মহাদেশ বিষয়ে বিস্তারিত আলোচনা করছি করেছি যে কোন জায়গায় কোন কোন দেশ অবস্থিত অবস্থিত এই সবগুলো দেখেছি। প্রথমে আমরা যদি হিমালয় পর্বতমালার কথা চিন্তা করি, এই যে সবুজ অংশটা আমরা দেখতে পাচ্ছি এই এতটুক পর্যন্ত, এটা হচ্ছে হিমালয় পর্বতমালার অন্তর্গত। হুম আর এই হিমালয় পর্বতমালা কোন কোন দেশ জুড়ে অবস্থিত? হিমালয় পর্বতমালা হচ্ছে ভারত, নেপাল এবং চীন। ভারত, নেপাল আর হচ্ছে চীন, এই তিন দেশ মিলে এটা হচ্ছে ভারত, এদিকে হচ্ছে নেপাল আর এটা হচ্ছে চীন। আমরা কিন্তু এই যে এই অংশটা হচ্ছে ভারত, এই অংশটা হচ্ছে নেপাল আর এই অংশটা হচ্ছে কি চীন। তার মানে হিমালয় পর্বতমালা কোন কোন দেশে অবস্থিত? ভারত, নেপাল এবং চীন। আর এই হিমালয় পর্বতমালার মধ্যে সর্বোচ্চ পর্বত বা সর্বোচ্চ শৃঙ্গের কথা যদি আমরা বলি সেটা হচ্ছে মাউন্ট এভারেস্ট। আর এই মাউন্ট এভারেস্ট অবস্থিত হচ্ছে নেপালে। কোথায়? নেপালে। এরপরে আমরা যদি দেখি যে কারাকোরাম পর্বতমালা, কারাকোরাম পর্বতমালার অবস্থানটা আমরা যদি দেখি যে এই পাশে হচ্ছে হিমালয় পর্বতমালার এই পাশে যদি আমরা দেখি যে ভারত, চীন এবং পাকিস্তান। এই ভারতের পাশেই কিন্তু এটা হচ্ছে পাকিস্তান, এই অংশটা কিন্তু ভারত, এই অংশটা হচ্ছে কি পাকিস্তান, আর এই অংশটা কিন্তু চীন। তার মানে কারাকোরাম পর্বতমালা হচ্ছে এই ভারতের এই অংশ, পাকিস্তানের এই অংশ আর এই চীনের এই অংশ। তাহলে কারাকোরাম পর্বতমালা কোন কোন দেশে অবস্থিত? একটা হচ্ছে ভারত, একটা হচ্ছে চীন, একটা হচ্ছে পাকিস্তান, এই তিনটা দেশ জুড়ে কিন্তু কারাকোরাম পর্বতমালা অবস্থিত। আর এই কারাকোরাম পর্বতমালার মধ্যে সর্বোচ্চ শৃঙ্গ বা সর্বোচ্চ পর্বত যদি আমরা বলি সেটা হচ্ছে গডউইন অস্টিন। তাহলে কারাকোরাম পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে গডউইন অস্টিন। এরপর আমরা যদি চলে যাই যে হিন্দুকুশ পর্বত, এই যে হিন্দুকুশ পর্বত, এই যে পর্বতটা আমরা দেখতে পাচ্ছি এই অংশ জুড়ে, এটা কিন্তু ভারত, এটা কিন্তু পাকিস্তান, পাকিস্তানের সাথে কিন্তু কি আফগানিস্তান, এই অংশটা কিন্তু আফগানিস্তান। তার মানে পাকিস্তান এবং আফগানিস্তান এই দুইটা অংশ জুড়ে হচ্ছে হিন্দুকুশ পর্বতমালা। তাহলে হিন্দুকুশ পর্বতমালা হচ্ছে পাকিস্তান আর হচ্ছে কি আফগানিস্তান, এই দুইটা দেশ জুড়ে হচ্ছে হিন্দুকুশ পর্বতমালা অবস্থিত। এরপর আমরা যদি দেখি এখানে নামটা হচ্ছে অনেকে উরাল বলে বা অনেকে হচ্ছে ইউরাল বলে, ইউরাল পর্বতমালা। আমরা এই যে চীনের উপরে, এটা কিন্তু চীনের বর্ডার, হ্যাঁ চীনের বর্ডার উপরে এই যে বিশাল বড় একটা দেশ দেখতে পাচ্ছি, এটা কিন্তু রাশিয়া। এই অংশটার নাম কি? রাশিয়া। আর এই ইউরাল পর্বতমালা অবস্থিত হচ্ছে রাশিয়ায়। এরপর আমরা যদি দেখি যে ককেশাস পর্বতমালা, হুম ককেশাস পর্বতমালা এইদিকে হচ্ছে তিনটা দেশ জুড়ে হচ্ছে ককেশাস পর্বতমালা অবস্থিত। একটা হচ্ছে আর্মেনিয়া, একটা হচ্ছে আজারবাইজান, আর একটা হচ্ছে তুরস্ক। তাহলে আর্মেনিয়া, আজারবাইজান আর হচ্ছে তুরস্ক, এই তিনটা দেশ জুড়ে হচ্ছে ককেশাস পর্বতমালা। এখানে হচ্ছে আর্মেনিয়া, আজারবাইজান, তুরস্ক, এই তিনটা অংশ জুড়ে, তিনটা দেশের অংশ জুড়ে হচ্ছে ককেশাস পর্বতমালা অবস্থিত। এরপর আমরা যদি দেখি যে আল্পস পর্বতমালা, আল্পস পর্বতমালার অবস্থানটা কোথায়? এদিকে হচ্ছে ফ্রান্স, সুইজারল্যান্ড, ইতালি, এই যে এই অংশটা জুড়ে, এই অংশটা জুড়ে রয়েছে হচ্ছে ফ্রান্স, সুইজারল্যান্ড, ইতালি। তাহলে এই যে আল্পস পর্বতমালা, আল্পস পর্বতমালাও হচ্ছে কি তিনটা দেশ জুড়ে অবস্থিত। কি কি? একটা হচ্ছে ফ্রান্স, ফ্রান্স, সুইজারল্যান্ড এবং হচ্ছে ইতালি। এই তিনটা দেশ জুড়ে হচ্ছে আল্পস পর্বতমালা অবস্থিত। আল্পস পর্বতমালার পরে আমরা যদি দেখি যে পিরেনিজ পর্বতমালা, হুম পিরেনিজ পর্বতমালা হচ্ছে এদিকে হচ্ছে স্পেন আর এদিকে হচ্ছে ফ্রান্স। এই পিরেনিজ পর্বতমালা অবস্থিত হচ্ছে স্পেন এবং ফ্রান্স জুড়ে।
তাহলে আমরা কি দেখতে পেলাম যে পিরেনিজ পর্বতমালা, এটার অবস্থান কোথায়? স্পেন এবং ফ্রান্স। আর আল্পস পর্বতমালার অবস্থান হচ্ছে ফ্রান্স, সুইজারল্যান্ড এবং ইতালি। এরপর আমরা যদি দেখি যে আন্দিজ পর্বতমালা, হুম আন্দিজ পর্বতমালার হচ্ছে এটা হচ্ছে দক্ষিণ আমেরিকা। হুম দক্ষিণ আমেরিকা মহাদেশে আন্দিজ পর্বতমালা কিন্তু অনেকগুলো দেশ জুড়ে, এই পাশে কিন্তু অনেকগুলো দেশ জুড়ে অবস্থিত। এই পাশে যেমন আছে কলম্বিয়া, পেরু, চিলি, আর্জেন্টিনা। তাহলে আন্দিজ পর্বতমালার সাথে দেশ রিলেটেড হচ্ছে চারটি, একটা হচ্ছে কলম্বিয়া, একটা হচ্ছে পেরু, একটা হচ্ছে চিলি, একটা হচ্ছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা এই চারটা দেশ জুড়ে হচ্ছে আন্দিজ পর্বতমালা অবস্থিত। তাহলে আন্দিজ পর্বতমালার অবস্থান কোথায়? দক্ষিণ আমেরিকা মহাদেশে কলম্বিয়া, পেরু, চিলি এবং আর্জেন্টিনা এই দেশ জুড়ে। আর আলাস্কা পর্বতমালার কথা যদি আমরা বলি, আলাস্কা পর্বতমালা কিন্তু আলাস্কা কিন্তু যুক্তরাষ্ট্রেরই একটা প্রদেশ। হুম এই আলাস্কা পর্বতমালা অবস্থিত হচ্ছে যুক্তরাষ্ট্রে। আলাস্কা কিন্তু আলাদা কোনো দেশ না, ঠিক আছে, যুক্তরাষ্ট্রের একটা প্রদেশ বা রাজ্য হচ্ছে আলাস্কা। আর রকি পর্বতমালার কথা আমরা যদি দেখি যে এই পাশে হচ্ছে যুক্তরাষ্ট্র আর এই পাশে হচ্ছে কানাডা। রকি পর্বতমালা হচ্ছে কানাডা এবং যুক্তরাষ্ট্র, কানাডা এবং যুক্তরাষ্ট্র এই দুইটা দেশ জুড়ে অবস্থিত হচ্ছে রকি পর্বতমালা। এ ছিল হচ্ছে আমাদের যে বিভিন্ন পর্বতমালা কোন কোন দেশে অবস্থিত। এখন আমরা দেখব হচ্ছে মহাদেশ ভিত্তিক সর্বোচ্চ পর্বত চূড়া। আমরা যদি দেখি যে পৃথিবীর সর্বোচ্চ পর্বত শৃঙ্গ কিন্তু মাউন্ট এভারেস্ট, যেটা হচ্ছে হিমালয় পর্বতমালার মধ্যে অবস্থিত এবং এটার উচ্চতা হচ্ছে আট হাজার আটশো আটচল্লিশ মিটার, ঠিক আছে। আর এটার অবস্থান কোন মহাদেশ? এশিয়া মহাদেশে। তাহলে এশিয়া মহাদেশের সর্বোচ্চ চূড়া হচ্ছে মাউন্ট এভারেস্ট। এরপরে আমরা যদি দ্বিতীয় দেখি, এটা হচ্ছে আন্দিজ পর্বতমালার অন্তর্গত দক্ষিণ আমেরিকায় অবস্থিত। হুম দক্ষিণ আমেরিকা মহাদেশে অবস্থিত একাঙ্কাগুয়া, এটা হচ্ছে দক্ষিণ আমেরিকা মহাদেশের সর্বোচ্চ পর্বতচূড়া। এরপর তৃতীয় আমরা যদি দেখি, এটা হচ্ছে আলাস্কা পর্বতমালার মাউন্ট ম্যাককিনলি বা দেনালি, এই যেটা, এটা হচ্ছে মাউন্ট ম্যাককিনলি বা দেনালি, এই চূড়াটা হচ্ছে আলাস্কা পর্বতমালার অবস্থিত। এরপরে চতুর্থ যদি আমরা দেখি, চতুর্থ যে পর্বত চূড়া এটা হচ্ছে আফ্রিকা মহাদেশে অবস্থিত। হুম আফ্রিকা মহাদেশের কিলিমাঞ্জারো, হুম যার উচ্চতা হচ্ছে প্রায় পাঁচ হাজার আটশো পঁচানব্বই মিটার। তাহলে এটা হচ্ছে আফ্রিকার সর্বোচ্চ পর্বতচূড়া। এরপর আমরা যদি দেখি পঞ্চম পঞ্চম হচ্ছে ইউরোপ মহাদেশের মাউন্ট এলবোর্জ। এটা কোন পর্বতমালায় অবস্থিত? এটা হচ্ছে মাউন্ট এলবোর্জ হচ্ছে ককেশাস পর্বতমালায় অবস্থিত এক সর্বোচ্চ পর্বতচূড়া। এরপর যদি আমরা দেখি অ্যান্টার্কটিকা মহাদেশের হচ্ছে মাউন্ট ভিনসন। অ্যান্টার্কটিকা মহাদেশের সর্বোচ্চ পর্বতচূড়া হচ্ছে মাউন্ট ভিনসন। আর ওশেনিয়া মহাদেশের সর্বোচ্চ পর্বত চূড়া হচ্ছে পুঞ্চাকজা। এই হচ্ছে আমাদের মহাদেশ ভিত্তিক সর্বোচ্চ পর্বতচূড়ার নামগুলো। এই ছিল আমাদের আজকের আলোচনা। আসসালামু আলাইকুম।